বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম বৈদ্যনাথ অবস্থিত দেওঘর শহরে এই দেওঘর শহরকে ঘিরে রয়েছে বেশ কিছু ধার্মিক দর্শনীয় স্থান হাতে একটা দিন সময় থাকলে একটা অটো বুক করে অবশ্যই ঘুরে দেখুন খরচ পড়বে এক হাজার টাকার মতো প্রথমেই চলে গিয়েছিলাম শ্রী অনুকূল ঠাকুরের আশ্রমে বেশ সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ এরপর দেখে নিলাম এখানকার বিখ্যাত সোনার দুর্গা মন্দির কিছু দূরেই দেখে নিলাম নল্যাখা মন্দির যা বানাতে নয় লক্ষ টাকা ব্যয় হয়েছে সেখান থেকে রওনা হলাম তপোবন পাহাড়ের উদ্দেশ্যে এখানে গাইডের সাথে ট্রেক করে দেখে নিলাম ভগবান রাম মা সীতা ও ভ্রাতা লক্ষণের মন্দির এবং আশ্রম উপরে থাকা হনুমানজির মন্দির সাথে দুর্দান্ত একটা ভিউ পয়েন্ট এরপর রওনা হয়েছিলাম ত্রিকুট পাহাড়ের উদ্দেশ্যে বলা হয় তিন ভগবান ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের নামে এই পাহাড় রয়েছে ছোট ছোটো বেশ কিছু মন্দির ত্রিকুট পাহাড় থেকে ফেরার সময় দুর্গা মিষ্টান্ন ভাণ্ডার থেকে সন্দেশ নিতে ভুলবেন না সম্পূর্ণ ভিডিও পেয়ে যাবেন এই চ্যানেলে এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ